Protector, O T G, headphone, normal headphone, T shirt,
T shirt, pop socket, J B L, fan, buds, neck band, তারপর P forty seven, যা নিতে চান পাঁচ থেকে ছটা আইটেম পছন্দ করে নিন।
P forty seven overhead headphone, পাঁচ ছয়টা গিফট ফ্রি।
আপনাকে একটু জিজ্ঞেস করলে আপনি কত বলবেন যে,
আমি অবশ্যই বলবো তিরিশ বত্রিশ প্রাইস স্বাভাবিক, কারণ এত বেশি স্লিম, আবার curve display, display fingerprint, কনফিগারও ভালো
তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে curve display যে কোনো ব্র্যান্ডের ফোন কিনলে তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যেই আমাদের চিন্তা ভাবনাটা এরকমই হবে।
রাইট। মধ্যে ওয়াও, মাথা নষ্ট প্রোটেক্ট
প্রফেশনালি ফটোগ্রাফি আপনি এটা দিয়ে করতে পারবেন, যথেষ্ট কোয়ালিটিফুল এবং সাবজেক্ট এবং অবজেক্ট আপনি চাইলে ইজিলি আপনি হচ্ছে গিয়ে ইয়ে করতে পারবেন।
ডিটেক্ট করতে পারবে।
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের যে কোনো ফোন কিন্তু মিনিমাম হলেও দুশো গ্রামের কাছাকাছি চলে যায় ওয়েটটা, বাট এইটা একশো বাষট্টি গ্রাম, মানে ফোনে কিন্তু ধরা বোঝা যায় না যে হচ্ছে কি এতটা স্লিম, এতটা স্লিম।
ওয়েট হবে, ওয়েট হবে, রাইট। মাত্র মানে এতটা স্লিম কিভাবে করলো ভাইয়া, চমৎকার।
এবং হচ্ছে এম টেন নিব, স্পিকার নেবো, নিতে পারেন।
নিব বা জেবিএল স্পিকার নিব, আচ্ছা, অথবা ফ্যান নিব,
আপনি যদি বড় এই ফ্যানটা নেব সেটাও চাইলে নিতে পারেন।
আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় কখনো কল্পনা করিনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবো।
এই প্রথম আমি একটি information in display super AMOLED display, even Infinix এর আগে কোনো ভেরিয়েন্ট কোনো মডেলে ইন ডিসপ্লে ইভেন বিশ হাজার টাকার মধ্যে করেন।
কোথাও করেনি, কোথাও করেনি।
T shirt T shirt free, আপনি যেই যেটা নেন চার পাশাপাশি একটা করে টি শার্ট ফ্রি থাকবে।
T shirt, আচ্ছা, টি শার্ট একদম ফ্রি।
তো আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান তুষার চলে আসলাম infinix এর নতুন একটা ভিডিও নিয়ে, যেই ভিডিওর জন্য কিন্তু মানে অপেক্ষা করতেছিলেন হচ্ছে গিয়ে অনেক বেশি, অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম আমাদের দরদারের পক্ষ থেকে যে infinix এর নতুন যে মডেলগুলো আসতেছে, যে ডিভাইসগুলো আসতেছে, সেই ডিভাইসের ভিডিও কবে ছাড়বে দরদামে।
অনেকদিন ধরে আমাদের দরদামের অডিয়েন্স সবাই। Okay,
তো সেই ভিডিও কিন্তু আমাদের হচ্ছে চলে এসেছে, অপেক্ষার প্রহর শেষ।
right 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 right,
আমরা আজকে আমাদের ভিডিওতে দেখাবো infinix এর latest device hot fifty pro plus version কিন্তু বাংলাদেশে লঞ্চ করে ফেলেছে, অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের এক্সেসেস ওয়ার্ল্ডে।
available available, okay. হুম
এবং হচ্ছে কি এটার পাশাপাশি hot fifty pro, hot fifty, note forty S এর সাথে কি কি গিফট থাকবে।
হুম
ও গিফটের কথা যদি বলে, আজকে একটু আমাদের গিফটের ভেরিয়েন্টগুলো একটু দেখেন, আজকে একদমই অন্যরকম থাকবে।
আইটেমগুলো একটু অন্যরকম অন্যরকম। আচ্ছা, ওকে ভাইয়া, হিউজ হিউজ।
যদি দেখেন আমাদের স্মার্ট ওয়াচ আছে এবং হচ্ছে গিয়ে আমরা ওয়্যার যে ওয়্যারলেস যে বার্ডসগুলো দিতাম সেই বার্ডসের মধ্যে কিন্তু ভেরিয়েন্ট আসছে।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ, ওকে,
আপনি চাইলে ট্রান্সপারেন্ট বার্ডসও নিতে পারেন, আপনি চাইলে এম টেন এম টেন নিতে পারেন।
এম টেন চলে আসছে। এটা কিন্তু খুব ভালো ভালো, মানে হাইপ করা একটা জিনিস।
খুবই খুবই হাইপ করা এবং হচ্ছে এখনও বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে, খুবই খুবই কম বাজেটের মধ্যে খুব ভালো, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে ভাইয়া।
ওকে, এটাও আজকে ফ্রি পাবো আমরা, free.
ইভেন আপনি চাইলে জেবিএল ব্র্যান্ডের একটা করে ছোট ছোট cute cute mini speaker, but খুবই ঝালমরিচ বলে না, খুবই মানে সাউন্ড কোয়ালিটি স্মুথ, হ্যাঁ ব্র্যান্ডিং।
Okay, wow, mini speaker, হ্যাঁ, মানে সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ, আপনি মজা পাবেন, মজা পাবেন।
এবং এই যে দেখেন বড় বড় ফ্যানও কিন্তু এই আজকের গিফটে থাকবে।
বড় বড় ফ্যান, হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও কিন্তু এই আপনার হচ্ছে কি temper glass, headphone, O T G, pop socket, T shirt সব কিছু থাকবে হচ্ছে আমাদের এই ভিডিওতে।
আচ্ছা, ফ্যানগুলো চমৎকার, glass protector. হুম, okay
তো ভিডিও জুড়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো শুরু করছে আমরা আমাদের সেই নতুন ডিভাইসটি নিয়ে, যেটা কিন্তু hot fifty pro plus, যেটা ওয়ার্ল্ডের best slimmest phone ever বলতে পারেন হচ্ছে বা সারা ওয়ার্ল্ডের মধ্যে এর চাইতে স্লিম ফোন, যেটা থ্রি ডি curve, যেটা অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে গিয়ে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং একশো বাষট্টি গ্রাম।
okay okay, hot fifty pro, মানে কার্ভ ডিসপ্লে আবার এতটা স্লিম, wow, fingerprint, wow,
নর্মালি যে কোনো ব্র্যান্ডের যে কোনো ফোন কিন্তু মিনিমাম হলেও দুশো গ্রামের কাছাকাছি চলে যায় ওয়েটটা, বাট এইটা একশো বাষট্টি গ্রাম, মানে ফোনে কিন্তু ধরা বোঝা যায় না যে হচ্ছে গিয়ে এতটা স্লিম, এতটা স্লিম।
weight হবে, ওয়েট হবে, রাইট। মাত্র, মানে এতটা স্লিম কিভাবে করলো ভাইয়া, চমৎকার।
এবং হচ্ছে গিয়ে মানে বলতে অনেকেই কিন্তু ভাবতে পারে ভাই এত স্লিম ফোন, ফোনের প্রোটেকশনটা কি? তো সেই ক্ষেত্রে হচ্ছে কি আমাদের এই ফোনের ভিতরে দেওয়া হয়েছে গরিলা গ্লাস ফাইভ জেনারেশনের প্রোটেকশন, হাত থেকে যাক না পড়ে কোনো সমস্যা নেই, আপনার ফোনটা কিন্তু একদমই পারফেক্ট থাকবে, কোনো প্রবলেম হবে না।
প্রোটেকশন কি, রাইট? হেভি হেভি, হুম, কিছুই হবে না।
এবং এই এটা হচ্ছে কি আপনার ডিজাইন করা হয়েছে গ্লাস বডি দ্বারা এবং হচ্ছে কি সাইডে কিন্তু মেটাল ফ্রেম ইউজ করা হয়েছে, যার ফলে কিন্তু খুবই শক্তপোক্ত থাকবে আপনার ডিভাইসটি।
আর বডিটা কিসে একটু বলেন না ভাই, মেটালিক বডি লাগতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, যেটা একটা ব্র্যান্ডের সাউন্ড ডুয়েল স্টোরি স্পিকার করেছে, যথেষ্ট লাউড থাকবে।
ডুয়াল স্টেরিও স্পিকার যেটাকে, হুম,
আসলে মানে এত কম বাজেটের মধ্যে এত এত ফিচার্স দেওয়া আছে, আপনি বুঝে এটা বাজেট আমি খুব কম বারবার বলতেছি, তার কারণ হচ্ছে রিয়েলি এটা বাজেটের আমাদের এক্সপেক্টেড যে প্রাইস ছিল যে এই স্লিমেস্ট ফোন কমপক্ষে তিরিশের আশেপাশে হবে।
বাজেট আসলে খুবই কম। হুম,
আচ্ছা ভাই আপনাকে একটু জিজ্ঞেস করলে আপনি কত বলবেন যে?
আমি অবশ্যই বলবো তিরিশ বত্রিশ প্রাইস স্বাভাবিক, কারণ এত বেশি স্লিম, আবার curve display, display fingerprint, কনফিগারও ভালো।
তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে curve display যে কোনো ব্র্যান্ডের ফোন কিনলে তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যেই আমাদের চিন্তা ভাবনাটা এরকমই হবে। তো এইটা মাত্র হচ্ছে গিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং যেটার ক্যামেরা আমি আরেকটু এটা কনফিগারেশন নিয়ে বলবো।
রাইট রাইট, হুম, ক্যামেরা বামটা চমৎকার।
এটার বামটা মানে একটু ডিজাইন করলে আমি আমাদের সাতাশ আঠাশ হাজার টাকার বিগত মডেলগুলো যদি একটু দেখাই, গোল ডিজাইন রাউন্ড, তো এটাকে বলা হয় আমাদের ওয়াও কিউব ডিজাইন, যেটা এটার নামটাই ওয়াও কিউব ডিজাইন, যেটা দেখতেও কিন্তু ওয়াও, আসলেই ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রাউন্ড শেপ ছিল। হ্যাঁ, ওয়াও কিউব ডিজাইন। আচ্ছা, ওয়াও, আসলেই ওয়াও।
এবং এটার মধ্যে আমি যদি ক্যামেরাটা দেখাই যে রেগুলার যে ক্যামেরা কোয়ালিটি খুবই জোস, খুবই কোয়ালিটিফুল, বিশেষ করে এটা পোর্ট্রেট মোডটা যে এত ক্লিয়ার।
হুম, হ্যাঁ, ওয়াও। আপনি চাইলে অ্যাপারচার ওই যে, ওয়াও,
আমি জাস্ট একটা ছবি তুলে দেখাই, আমি হচ্ছে গিয়ে যেভাবে ছবিটা তুলি কিন্তু অ্যাডজাস্ট, যে এনভায়রনমেন্টে আমি থাকি না কেন অ্যাডজাস্ট হয়ে যাবে।
অ্যাডজাস্ট, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যদি আউটডোরে ছবি, আপনি যদি ফটোগ্রাফি করার জন্য প্রফেশনালি, হ্যাঁ প্রফেশনালি ফটোগ্রাফি আপনি এটা দিয়ে করতে পারবেন, যথেষ্ট কোয়ালিটিফুল।
একটা ফোন খুঁজেন, রাইট, বাজেটের মধ্যে, ওয়াও, মাথা নষ্ট প্রোটেক্ট
এবং সাবজেক্ট এবং অবজেক্ট আপনি চাইলে ইজিলি আপনি হচ্ছে গিয়ে ইয়ে করতে পারবেন, হ্যাঁ করতে পারবেন।
ডিটেক্ট করতে পারবে। ওয়াও ওয়াও, চমৎকার ভাইয়া, ভালো লাগতেছে।
এবং অনেক সময় হয় না যে হচ্ছে গিয়ে পেছনে কিছু ব্যাকগ্রাউন্ডে
অবজেক্ট চলে আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপ্রয়োজনীয়,
চলে আসতেছে, এটা এআই ইরেজারের মাধ্যমে আপনি ক্লিন করতে পারবেন, যেটা যদিও অ্যান্ড্রয়েড ভার্সনে অনেক আগে থেকেই হয়, বাট এটা এআই এর মাধ্যমে আপডেটেবল ভার্সন করা হয়েছে, যেটা আমাদের ফোনের মধ্যে নিখুঁতলি।
হ্যাঁ, আচ্ছা, মানে একদম নিখুঁত ভাবে, মানে কেউ বুঝতেই পারবে না, অসম্ভব।
আপনি জাস্ট এটা জিনিসটা হচ্ছে আপনার যে ইয়ে করা লাগবে না, আপনি জাস্ট এরকম ফোকাস করবেন যে জিনিসটা ডট ডটের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত এটার মধ্যে আমি এআই এর মাধ্যমে এতটা ডেভেলপ করা হয়েছে, আপনি চাইলে ওই যে আমরা মিম বানাই না, অনেকে কিন্তু মিম বানায়, রাইট?
হুম,
আপনি চাইলে মিম ইনস্ট্যান্টলি আপনি জাস্ট একটা ছবি তুলবেন, সে ছবিটার ভিতর থেকে আপনি মিম বানাতে পারবেন ইজিলি, সেই ফ্যাসিলিটি সেটাতে দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শর্ট ভিডিও, শর্ট ভিডিও, আসলে আসলে সেটা ফোনেই সম্ভব।
সাপোজ ধরেন আপনি এক জায়গায় ট্যুরে যাবেন, আপনি পাঁচ দিনের ট্যুর কী করবেন আপনার মাথা কথা হচ্ছে বুঝতে পারতেছেন না, আপনি এটাকে বলেন যে পাঁচ দিনের ট্যুর আমাকে প্ল্যান করে দাও, আপনাকে জাস্ট খুব বেশি হলে দশ সেকেন্ডের মধ্যে আপনার হচ্ছে গিয়ে ট্যুর প্ল্যান করে দেবে সে।
হ্যাঁ, হুম হুম, ট্যুর প্ল্যান করে দেবে খুব ইজিলি।
এআইটা খুব বেশি হচ্ছে আপডেট করেছে আমাদের হচ্ছে hot fifty pro প্লাসে।
হুম
তো আমি আর কথা কথা বাড়াবো না, যারা যারা ইতিমধ্যে পছন্দ করে ফেলেছে তারা আমার চাইতে আরও অনেক বেটার বেটার হচ্ছে গিয়ে ফিচার্স বা কনফিগারেশন জানেন আশা করি।
ওকে,
তো এই ফোনটার রেগুলার প্রাইস কিন্তু আট জিবির সাথে আরও আট জিবি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র ভাই মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই, মাত্র তিরিশ, সেখানে আমরা চব্বিশ হাজার টাকার ফোনে দিচ্ছি hot fifty pro plus এই ডিভাইসটি
জানেন, রাইট রাইট। হুম মানে কোথায় এক্সপেকটেশন ছিল তিরিশ আর তেইশ হাজার নয়শো নব্বই। মানে আমি অবাক হয়ে যাই যে অফিসিয়াল একটা ডিভাইস এত slim, curve display, in display fingerprint এত কমে।
ফিঙ্গারপ্রিন্ট। এবং সবচেয়ে বড় বিষয় প্রসেসরটা ভাইয়া মিডিয়াটেকের হ্যালিও জি ওয়ান হান্ড্রেড, এতটা লেটেস্ট প্রসেসর।
প্রসেসর কত? একদম নিউ লেটেস্ট চিপসেট, একদম লেটেস্ট চিপসেট। ওকে,
এবং এটা দিয়ে যদি যারা পাবজি ফ্রি ফায়ার খেলে না, ফ্রি ফায়ার স্মুথে নাইনটি এফপিএস সাপোর্টেড ভাইয়া। আপনি কিন্তু স্ন্যাপড্রাগনে নাইনটি এফপিএস সাপোর্ট করতে গেলে কমপক্ষে আপনার সাতশো বা আটশো সিরিজে যাইতে হবে, বাট সেখানে আপনি জি ওয়ান হান্ড্রেড প্রসেসরতে আপনি ইজিলি সেই গেমিং করতে পারবেন, সাপোর্ট করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আটশো যেতে হবে, রাইট। ফ্রি ফায়ার একদম মজা পাবেন খেলে, মজা পাবেন।
হ্যাঁ, একদম প্রফেশনাল গেমিং করতে পারবেন ইজিলি, লাইভ স্ট্রিমিং করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা অফিসিয়াল প্রাইসে কিনলে কি দিবেন আমাদের?
তো
আপনার কাছে কেন নিব বলেন?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট অন্য অন্য জায়গায়ও এটা পাওয়া যাচ্ছেন, বাট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে কিন্তু অনেক অনেক আসলে কম কাস্টমারেরও কিছু ডিমান্ড থাকে যে ভাই অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আমি আসলে হিউজ পরিমাণে গিফট পাবোই, এটা একটা ডিমান্ড থাকে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। হুম হুম হুম
তো সেক্ষেত্রে কিন্তু তাদের ডিমান্ড পূরণ করার জন্যই কিন্তু এই ডিভাইসের সাথে আপনি পাচ্ছেন পাঁচ পাঁচটা গিফট।
এই এই ডিভাইসের সাথে কি কি পাচ্ছি?
আপনি বলতে পারেন ভাই অন্যান্য জায়গায় ভাই সাতটা আটটা দশটা গিফট হয়, ভাই আমি রেগুলার ওই যে নর্মাল নর্মাল যে আপনি একটা ওয়ালেট দিলাম বা রেগুলার কোনো গিফট আমি দিব না ভাই।
পাঁচ পাঁচটা গিফট, রাইট।
আপনি যদি মনে করেন ভাই আমি একটা ফ্যান নেব, আপনি বাডস নেব, আপনি হচ্ছে গিয়ে ইয়ে নেবো, ভাইয়া এবার কিন্তু আমরা কিন্তু ওয়াচও দিচ্ছি।
ফ্যান নিব প্রিমিয়াম, ওকে। জেবিএল এর স্পিকার, ওয়াচ,
তো সেই ক্ষেত্রে হচ্ছে কি যারা ওয়াচ নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট অফার থাকবে। ওয়াচ তার সঙ্গে অবশ্যই আমার সাথে কথা বলে নিতে হবে।
ওকে। হুম
আর যারা মনে করছেন যে ভাই ওয়াচ না আমি রেগুলার গিফট নেবো, পাঁচ থেকে ছয়টা আমি গিফট ফ্রি দিয়ে দেবো, তার মধ্যে হ্যাঁ
মানে আপনি আপনি বুঝেন এখানে যত কিছু আছে দেখেন, glass protector, O T G, headphone, normal headphone, T shirt,
T shirt, pop socket, J B L, fan, buds, neck band, তারপরে P forty seven, যা নিতে চান পাঁচ থেকে ছটা আইটেম পছন্দ করে নেবেন, আমার কিছু বলার থাকবে না, বেছে বেছে নেবেন হান্ড্রেড পার্সেন্ট।
P forty seven overhead headphone, পাঁচ ছয়টা গিফট ফ্রি। বাপরে বাপরে, মানে বেছে বেছে নেবেন কোনটা আপনার প্রয়োজন, কোনটা আপনার প্রয়োজন।
তো এবং অনেকে কিন্তু মনে করে যে ভাই আমার আসলে গিফট লাগবে না, ডিসকাউন্ট লাগবে, সেই ফ্যাসিলিটিসও কিন্তু অবশ্যই আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবেল আছে।
হুম একটু টাকার শর্ট, ডিসকাউন্টও করে দেয়, অ্যাভেলেবেল, ওকে,
তবে অবশ্যই আমাদের যোগাযোগ করা লাগবে, আমাদের যে ডিসক্রিপশনের নাম্বার নাম্বার আছে সেই নাম্বারে বা আমাদের দোকানে আসলেই কিন্তু আমরা বলে দিব যে এটা ডিসকাউন্ট প্রাইসটা কত, কারণ একদমই রিসেন্টলি লঞ্চ করা প্রোডাক্ট কিন্তু আমি এইভাবে তো ডিসকাউন্ট অবশ্যই বলতে পারি না, তো অবশ্যই আমাদের ভিজিট করতে হবে।
ডিসকাউন্ট পেয়ে যাবে। তবে খুব ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ,
তবে এতটুকু বলতে পারি অন্যান্য যে যা দিবে টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ তথা ঢাকা চ্যালেঞ্জে নাম্বার ওয়ান ডিসকাউন্ট প্রাইস থাকবে আমাদের এই ডিভাইসে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে hot fifty pro plus hundred percent.
ডিসকাউন্ট প্রাইস থাকবে। ওকে, পি hot fifty pro প্লাসে, হ্যাঁ আপনি অবাক হয়ে যাবেন কিন্তু, আমরা বলতেছি না, তবে সিক্রেট একটা ডিসকাউন্ট খুব ভালো পরিমাণে গিফট আপনি পেয়ে যাবেন বা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি সিক্রেট ডিসকাউন্ট, খুবই ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে। জি এরপরে দেখব এইটারই হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে hot fifty pro version, যেটা ছোট ভাই, যা যা বলেছি same configuration just, but অনেকে কিন্তু কার্ভ ডিসপ্লে ভয় পায় যে ভাই আসলে কার্ভ ডিসপ্লে অনেকে এবার গেমিং করে, রাইট?
ছোট ভাই same same, ভাল লাগে না। হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে ফ্ল্যাট ডিসপ্লে তাদের জন্য এনাফ।
হুম হুম হুম, মজা, সুবিধা হয়,
তো এটাও কিন্তু আমাদের হচ্ছে মাত্র সেভেন পয়েন্ট ফোর মিলিমিটার মতো প্রিমিয়াম ডিজাইনের একটা ফোন, যেটা hot fifty pro version, জি রাইট, এবং হচ্ছে যেটা super AMOLED display, in display fingerprint এবং Helio G one hundred powerful gaming processor, double stereo speaker, camera quality same to same same মানে hot fifty pro প্লাসের জাস্ট হচ্ছে গিয়ে ছোটো ভাই ভার্সন, যেটা হচ্ছে গিয়ে ফ্ল্যাট ভার্সন, কার্ভ ছাড়া যেটা, সেটা হচ্ছে hot fifty pro এবং এটার প্রাইস আরও আরও কম ভাই, আরও কম।
মানে natural body, titanium, display fingerprint খুবই ভালো। হুম, যা যা কার্ভ সারা চলে আসছে। আচ্ছা আচ্ছা, দেন না, কত কত কম ভাইয়া?
এটার রেগুলার অফিসিয়াল প্রাইস আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই।
মানে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় কখনো কল্পনা করিনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবো।
এই প্রথম আমি একটি information, in display super AMOLED display, even Infinix এর আগে কোনো ভেরিয়েন্ট কোনো মডেলে ইন ডিসপ্লে ইভেন বিশ হাজার টাকার মধ্যে করেনি, দেয় নাই।
কোথাও করেনি, কোথাও করেনি, করে নাই। রাইট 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 রাইট,
আর অন্যান্য ব্র্যান্ডে যদি আপনি চিন্তা করেন তারা তো তিরিশের মধ্যেও দেয় না ভাই, দেয় না, দেয় না।
তিরিশ, রাইট রাইট, এটা একটা মজা পাবেন, মজা পাবেন।
তো সেই ক্ষেত্রে আমি আপনাকে বিশ উনিশ হাজার টাকার ভিতরে আপনি হচ্ছে গিয়ে সুপার অ্যামোলেড দিচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং হেলিও জি ওয়ান হান্ড্রেডের মতো একটা পাওয়ারফুল প্রসেসর দিচ্ছি, যেটা দিয়ে আপনি ইজিলি গেমিং করতে পারবেন।
Powerful chipset, right right.
এবং যে ফিচার্সগুলো আমি আপনাকে বললাম, এই যে ইরে ইআই ইরেজার, তারপর আপনার যে ট্রিপ প্ল্যানিং করা, তারপর আপনার ক্যামেরাতে আপনার হচ্ছে photography, professional photography, হ্যাঁ সব কিছু, এটা যে সব কনফিগারেশন আপনি আমাদের এই ফোনের ভিতরে পেয়ে যাবেন, যেটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র উনিশ হাজার টাকার ভিতরে।
হুম, হ্যাঁ হ্যাঁ, shorts video make সব কিছু করতে পারবেন, পেয়ে যাবেন।
এবং অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে কিন্তু থাকবে পাঁচ পাঁচটা গিফট, এর মধ্যে এটার মধ্যেও পাঁচটা গিফট থাকবে।
ওকে, গিফট মানে এটা তো পাঁচটা গিফট, বাপরে, বেশি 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 গিফট অনেক।
তবে এটার মধ্যে যেমন ইনবক্সের ভিতরে যেমন hot fifty pro প্লাসে কিন্তু গ্লাস ছিল, কভার ছিল, তো এটার মধ্যে কিন্তু আমাদের কভার গ্লাসটা নেই, তো এই জন্য আমরা কিন্তু গ্লাসটা দিচ্ছি, হ্যাঁ গ্লাস দিচ্ছি, স্ট্যান্ড থাকছে, হেডফোন থাকছে, মানে এখান থেকে আপনার মেন্টরের যে গিফটগুলো এগুলো থাকবে।
হুম হুম, গ্লাস প্রোটেক্টরটাও ফ্রি থাকবে। হুম,
এবং এই যে যে দামি যে গিফটগুলো, এখান থেকে আপনারা একটা না দুই দুইটা গিফট আপনারা হচ্ছে গিয়ে যদি বলেন যে ভাই বেছে নেবেন, আমি হচ্ছে গিয়ে এম টেন নিব, স্পিকার নেবো, নিতে পারেন।
বেছে নেবেন, আমরা এম টেন নিব বা জেবিএল স্পিকার নিব, আচ্ছা, অথবা ফ্যান নিব,
আপনি যদি বলেন বড় এই ফ্যানটা নেবো, সেটাও চাইলে নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার পছন্দ।
নিতে পারবেন,
এবং যারা মনে করছেন ভাই আমি এই ফোনের সাথে ওয়াচ নেব, সেই ফ্যাসিলিটিসও কিন্তু আছে।
ওয়াচ নিব,
অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে যে ভাই আমি এই এই গিফটগুলো নিতে চাই, তো আমাদের ইনটেক ফ্যাসিলিটি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
ওকে, তাহলে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এবং এখানে একটা ইনফরমেশন দিয়ে থাকি, যারা মনে করছেন আমাদের দোকানে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু আমরা কুরিয়ারের সুব্যবস্থা করেছি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকার পেমেন্ট করার ব্যবস্থা থাকছে।
ওকে, পেমেন্ট, রাইট, ওকে।
তো
এবং আপনি ঘরে বসে থেকেও বা যে কোনো জেলা থেকেও যখন কুরিয়ার করবেন গিফট কিন্তু পেয়ে যাবেন।
গিফট হান্ড্রেড পার্সেন্ট গিফট এবং ডিসকাউন্ট সহ নিতে পারবেন, ফোন চলে যাবে, রাইট।
আপনি যেটা চাবেন সেই গিফট সহ ফোন চলে যাবে। আচ্ছা ওকে, এটাতে ডিসকাউন্ট করবেন না ভাইয়া?
ডিস এবং এই ফোনটার ভিতরে কিন্তু যারা গিফট নেবে না তাদের জন্য কিন্তু সেই ডিসকাউন্ট অবশ্যই ফ্যাসিলিটিসটা আছে।
হ্যাঁ, সিক্রেট ডিসকাউন্ট।
সিক্রেট ডিসকাউন্ট অবশ্যই আমাদের জানাইতে হবে, ফোন দিতে হবে, আমাদের দোকানে ভিজিট করতে হবে এবং সর্বোচ্চ।
আচ্ছা ওকে, সর্বোচ্চ ডিসকাউন্ট, আমি বলি অনেক বেশি ডিসকাউন্ট, অনেক বেশি ডিসকাউন্ট
এবং এখানে কিন্তু ইনফরমেশন একটা দিয়ে রাখে ভাই, যদি দরদামের রেফারেন্স না দেন তাহলে কিন্তু কিছুই পাবেন না ভাই, অবশ্যই দরদামের রেফারেন্স দিতে হবে,
পাবেন না, পাবেন না। তাহলে আমি বলি সিগারেট না, অনেক ভালো একটা ডিসকাউন্ট পাবেন, আপনার চমকে যাবেন যে ভাই এত ডিসকাউন্ট দিচ্ছে।
ভালো একটা ডিসকাউন্ট আমি দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, নেক্সট কি দেবো ভাই?
তারপরে দেখবো এইটারও ছোট ভাই ভার্সন একটা আছে, যারা মনে করছেন যে ভাইয়া আমি আসলে সুপার অ্যামোলেড ডিসপ্লে নিতেই চাচ্ছি না, তার কারণ হেভি আমরা সবাই জানি super AMOLED display by any chance যথেষ্ট শক্তপোক্ত ডিভাইস, হাত থেকে পড়ে গেলেও কিন্তু ইজিলি ভাঙবে না।
ওরে বাপরে, ওরও ছোট ভাই। হুম হ্যাঁ ভাঙবে না, রাইট।
বাট যারা ভয় পান যে ভাই আসলে ভালো লাগে না, হ্যাঁ যদি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমি আসলে আইপিএস এর মধ্যে চাচ্ছি বাট সেম কনফিগারেশন চাচ্ছি, তাদের জন্য বলছি আমাদের hot fifty version G eight ভাই এই ফোনটাই সেম কপি ফোন, জাস্ট হচ্ছে গিয়ে আইপিএস ডিসপ্লে।
যদি হয়ে যায়, যদি হয়ে যায় সেম কনফিগার। আচ্ছা, ও এটা তো জি one one hundred, এটা তো আচ্ছা, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ইভেন এটার মধ্যে যেমন সুপার আপনার full H D plus resolution, full H D plus, এটার মধ্যে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, একশো বিশ হার্জ, এটার মধ্যে main camera fifty megapixel same, এবং এটার মধ্যে Helio G one hundred powerful gaming processor same to same.
হ্যাঁ রেজুলেশন, হ্যাঁ হুম এটা তো same,
এটাও আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও আট জিবি একশো আঠাশ G B variant, same to same configuration, just প্রাইসটা আরও দুই হাজার টাকা কমে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকার ফোনে পাচ্ছেন hot fifty আমাদের এই ডিভাইসটি, যেটা দিয়ে কিন্তু আপনি আসলেই টপ লেভেলের গেমিং করতে পারবেন।
মাত্র ওয়াও সতেরো হাজার টাকায়। আচ্ছা ওকে, গেমিং করতে পারবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফাস্ট চার্জার, এনাফ।
এবং হচ্ছে গিয়ে একটু দেখেন না এটা কতটা স্লিম ভাই, কতটা স্লিম, মাত্র সেভেন পয়েন্ট সেভেন মিলিমিটার আপনার থিকনেস এবং মাত্র আটশো মানে একশো সত্তর গ্রাম, মাত্র একশো সত্তর গ্রাম খুব বেশি ভাইয়া, খুব বেশি কিন্তু না।
অনেক অনেক ভাই, আর বডি দেখেন খুব বেশি না ভাইয়া, একদম হালকা হালকা, এর চেয়ে হালকা আর ফোন হয় না, আবার ব্যাটারি এত বেশি পাচ্ছেন।
তো সেই ক্ষেত্রে খুবই লাইট ওয়েট হন ফোন হয় না। এবং পাঁচ হাজার, এবং এখানে একটু বলে রাখি আমাদের প্রত্যেক hot fifty, hot fifty pro, even hot fifty pro plus প্রত্যেকটা ফোনের যে প্রসেসর, সে প্রসেসর টিইউভি থেকে সার্টিফাইড প্রাপ্ত, যারা পাঁচ বছরের পারফরমেন্স গ্যারান্টি এবং পাঁচ পাঁচ হাজার এমএএইচের লং লাস্টিং যে ব্যাটারি ব্যাকআপ।
হ্যাঁ হ্যাঁ বিশাল ব্যাটারি, হুম
ইভেন প্রত্যেকটা ব্র্যান্ডে এখন পাঁচের নিচে ব্যাটারি হয় না, বাট আমাদের এই ফোনের ভিতরে একটা স্পেশাল টেকনোলজি ইউজ করা হয়েছে অনলি ব্যাটারির প্রতি, সেটা হচ্ছে গিয়ে ষোলোশো চার্জ সাইকেল ইউজ করতে পারবেন।
দেন না।
এটা কি আসলে?
আচ্ছা ষোলোশো,
এটা হচ্ছে গিয়ে আপনি যদি এক থেকে একশো পার্সেন্ট চার্জ করেন তাহলে এক সাইকেল কাটবে, আপনি যদি আশি পার্সেন্ট করেন একবারও কাটবে না।
আচ্ছা কাটবে না,
তো সে, এবং আপনি যদি ফিফটি থেকে হান্ড্রেড পার্সেন্ট করেন তাও কাটবে না, আপনি যদি জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট করেন একবার এক সাইকেল কাটবে।
কাটবে না, রাইট, একবার কাউন্ট হবে।
তো সেই ক্ষেত্রে হচ্ছে এইভাবে আপনি ষোলোশো চার্জ সাইকেল করতে পারবেন যদি ডেলি একবার করে চার্জ আপনি কাটেন করেন, তো সেক্ষেত্রে আপনার পাঁচ চার বছর পারফরমেন্স পাবেন আমাদের এই ডিভাইস, এই পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি থেকে।
হ্যাঁ হ্যাঁ কাউন্ট করেন, রাইট রাইট। মানে এই এই চার পাঁচ বছরের ফোন কখনো হ্যাং ল্যাগ স্লো কিচ্ছু করবে না,
হ্যাং ল্যাগ স্লো হবে না এবং ইভেন ব্যাটারির পারফরমেন্স স্লো ড্রপ করবে না।
ড্রপ করবে না, একদম নতুনে যেমন ব্যাটারি ছিল ওরকম দুই চার
জি চার বছর পর্যন্ত আপনি, এবং ইভেন প্লাস, কারণ আপনি তো ওইভাবে ইউজ করলে আরও বেশি চার্জ ব্যাকআপ পাবেন, রাইট?
প্লাস থাকবে করবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
তো সেক্ষেত্রে সেই ফ্যাসিলিটিসে কিন্তু আমরা আমাদের ব্যাটারি ব্যাকআপ, ইভেন infinix সবসময় ব্যাটারিটা নিয়ে আসলে খুব বেশি ফোকাস মানতে হবে।
ব্যাটারির জন্য সেরা ভাই, এটা মানতে হবে, এটা মানতে হবে।
তো সেই কনফিগারেশন আমরা আমাদের, এবং এটার সাথে কিন্তু আমরা মন খুলে গিফট দিচ্ছি, এটার সাথেও কিন্তু দুইটা তিনটা না পাঁচটা গিফট এটার মধ্যেও থাকবে, পাঁচটা গিফট থাকবে।
আচ্ছা ওকে, এটার সাথে গিফট কি দিচ্ছেন এবার বলেন? এইটা তো পাঁচ পাঁচটা গিফট। আচ্ছা ওকে,
এবং এটাতে বলে রাখি আমরা কিন্তু রেগুলার নর্মাল কোনো গিফট থাকবে না, ভালো ভালো দেখেন আমরা কিন্তু অরিজিনাল ভালো কোয়ালিটির সাদা কোনো গ্লাস দিচ্ছে না, ভালো কোয়ালিটির গ্লাস দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কি বলে ওই যে
এবং এটাকে বলা হয় আপনার three D rainbow glass, সেই গ্লাস কিন্তু আমরা এটার মধ্যে দিচ্ছি।
rainbow glass, right, rainbow glass.
এটা আপনার হচ্ছে এই আনুষঙ্গিক যেই গিফটগুলো থাকবে তো থাকবে, এবং এটার মধ্যেও কিন্তু আপনি চাইলে চাইলে যদি মনে করেন ভাই আমি একটা ফ্যান নেবো, ফ্যান নিতে পারেন।
আচ্ছা ওকে, ফ্যান ফ্যানও নিব।
আপনি চাইলে ইয়ারবাডস, পি ফর্টি সেভেন, মানে একটা গিফট আপনি এখান থেকে টোটাল Sure shot পাবেন এবং আনুষঙ্গিক গিফট, টোটাল পাঁচটা গিফট আপনি আমাদের hot ফিফটির সাথেও পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা হ্যাঁ শিওর Sure shot, sure shot পাবেন। ওকে, এবং যদি ডিসকাউন্টের কথা বলি ভাইয়া,
আর যারা ডিসকাউন্ট নেবেন তাদের জন্য কিন্তু থাকছে ভাইয়া, এবার আর সিক্রেট থাকবে না, এবার থাকবে ওপেন করে দিব।
এবার ওপেন করে দেন। আচ্ছা
টোটাল দুইশো না তিনশো না, টোটাল ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের hot 50 এই ডিভাইসটির সাথে।
আচ্ছা, প্রাইসটা কত আসলো তাহলে?
এবং তাহলে অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাইশ সতেরো হাজার টাকা এবং ছশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার চারশো টাকা হলে কিন্তু আমাদের hot 50 ডিভাইসটি নিতে পারবেন, inactive intact product, intact product, official device, warranty guarantee সহকারে।
মাত্র সতেরো হাজার টাকা মাত্র। আচ্ছা, hundred percent inactive এবং official device. ওকে ওকে,
তারপর ভাইয়া দেখবো কিন্তু আমরা আমাদের হচ্ছে গিয়ে আরেকটা ডিভাইস, সেই ডিভাইসটা, এই ফোনটা কিন্তু খুব বেশি হলে এক মাস হয়েছে মার্কেটে আসে, এক মাসও মেবি হয় নাই, পঁচিশ বিশ পঁচিশ দিন হবে হয়তোবা।
আচ্ছা, রেগুলার কয়েকটা ডিভাইস, এটা কিন্তু খুব বেশি দিন হয় নাই আসছে। হ্যাঁ হ্যাঁ আসছে, রাইট। হ্যাঁ, খুব ফাস্ট ফাস্ট চলে আসছে মানে
কিন্তু এই ফোনটা মানে আনবিলিভেবল, এত কম প্রাইসে এত এত বেটার কনফিগারেশন দিয়েছে।
দেখতে খুব ভালো ভাই, আর ভালো লাগছে।
কেন? এটার প্রাইসটা আগে আমি রিভিল করি, মাত্র চোদ্দো হাজার টাকায় double stereo speaker, dual stereo speaker, এবং এটাও কিন্তু তিনশো পার্সেন্ট।
Dual storage speaker, side mounted fingerprint,
নর্মাল যদি ফোনে স্পিকার থাকে একশো পার্সেন্ট, এটা থাকবে তিনশো পার্সেন্ট।
এটাতে তিনশো পার্সেন্ট।
তার মানে কি পরিমাণের পাওয়ারফুল একটা ভলিউম পাবেন আমাদের এই ফোনটার মধ্যে।
এই যে দেখেন, ওয়াও, লাউড, মানে গেমিং করে মজা।
এবং প্রসেসর যদি আমি বলি, এটার মধ্যে দেওয়া হয়েছে হেলিও সিরিজের জি এইটটি ওয়ান একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর।
হুম
যারা মনে করছেন আপনি Free Fire, Call of Duty বা এই টাইপের গেমিং করতে পারবেন, ইজিলি খেলতে পারবেন ভাইয়া।
হুম পাবজি খেলবো, ইজিলি খেলতে পারবো। ওকে,
অনেক সময় কিন্তু চোদ্দো পনেরো হাজার টাকা বাজারে ফোনের প্রসেসর তেমন একটা হেভি থাকে না, ইউনিসকের লেগল লোকাল প্রসেসর দিয়ে থাকে, বাট ব্র্যান্ডিং দিয়ে।
ভালো থাকে না। হ্যাঁ হ্যাঁ,
এবং সবচেয়ে বড় বিষয়, তারা প্রসেসর নিয়ে কোনো ব্র্যান্ডে মাথা খামায় না, বাট আমরা সবসময় কনসার্ন প্রসেসর নিয়ে, কারণ আমরা হচ্ছে বেটার একটা সার্ভিস দেবো।
প্রসেসর ভালো হলে ফোন ভালো হবে।
সেক্ষেত্রে এটা বেটার একটা প্রসেসর দেওয়ার ট্রাই করেছি, ডাবল স্টোরি স্পিকার আছে, এবং মজার বিষয় হচ্ছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট এই বাজেটের মধ্যে, মানে হচ্ছে কি একশো বিশ হার্জ খুবই স্মুথ।
এই বাজেটে ভাইয়া, মানে ফোনটা ইউজ করে মজা পাবেন।
এবং ক্যামেরাটার ক্ষেত্রে যদি বলি ভাইয়া, এটার মধ্যে দেওয়া হয়েছে সনির লেন্সের আটচল্লিশ মেগাপিক্সেল। সনির তো এতটুকুই ভালো, অনেক ভালো দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে forty IMX five eight two lens pure camera দেওয়া হয়েছে, যেটা কিন্তু আপনি ফটোগ্রাফি করতে পারবেন একদম প্রফেশনাল লেভেলে, ঠিক আছে?
হ্যাঁ, IMAX IMAX five eight two pure camera. Okay, হুম লেভেলে করতে পারবেন।
এবং এতটুকু পরিমাণ ফাটবে না ভাই, আপনি যদি ফুল জুম করে ছবি তোলেন এতটুকু ফাটবে না বা নষ্ট হবে না।
ওকে, ফাটবে না, ফাটবে না। ওকে,
ফ্রন্টে মাত্র এইট মেগাপিক্সেল, বাট এত জোস ক্যামেরা, বিশেষ করে এটা কালার কোয়ালিটি, মানে কালার অ্যাকুরেন্সি কালার থাকে খুবই ভালো থাকে।
কালার স্যাচুরেশন খুবই ভালো না?
তো এটারও কিন্তু এটাও কিন্তু আপনার ছয় জিবি র্যাম, সাথে আরও ছয় জিবি এক্সটেন্ডেড করে টোটাল বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকার মধ্যে পাচ্ছেন আমাদের hot 50 I এই ডিভাইসটি।
আচ্ছা, প্রাইস আসি ভাইয়া, বারো জিবি র্যাম, চোদ্দ হাজার টাকা। ওকে ওকে ওকে, এবং গিফট কি দিব?
এবং এটার সাথে কিন্তু গিফট থাকবে ভাইয়া, সেই পাঁচটা গিফটই থাকবে, সেই পাঁচটা গিফটই থাকবে, হেডফোন, গ্লাস পট, পটি জি হেড, তারপরে পপ সকেট শুরু করে আপনি যদি এখান থেকে যদি মনে করেন ভাই আমি চোদ্দো হাজার টাকা বোনাস এম টেন নিব, হান্ড্রেড পার্সেন্ট আপনি নিতে পারেন।
হুম সেই পাঁচটা গিফট আপনি এই যে রেগুলার যেগুলো পাবেন। হ্যাঁ, হুম এম টেন নিব,
আপনি যদি মনে করেন একটা জেবিএল স্পিকার নেবেন, তাও ফ্যাসিলিটিস।
চোখ বন্ধ করে নিতে পারবেন। ওয়াও,
এবং আপনি যদি বলেন ভাই আমি এটার সাথে একটা ফ্যান নিব, সেই ফ্যাসিলিটিসও কিন্তু আছে।
ফ্যান নিব,
এবং বলে রাখি আমাদের এম টেন, ফ্যান, এগুলো কিন্তু আমাদের দামি দামি ফোনের সাথে, বাট আপনি যদি চান কম দামি ফোনের মধ্যে দিয়ে দিব।
ফ্যান নিতে পারবেন, নিতে পারবেন,
ইভেন এই গিফটগুলো টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইয়া, কেউ দিবে না ভাইয়া।
কেউ দিবে না, কেউ দিবে না, অসম্ভব।
আপনাকে রেগুলার লোকাল গিফটগুলো দিয়ে দিবে, বাট আপনি চাইলে আমাদের কোয়ালিটিফুল গিফট আমাদের এই ফোনের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, গিফট না নিয়ে যদি ডিসকাউন্ট নিতে চাই?
আর যারা মনে করছেন ভাই গিফট নেবে না, তাদের জন্য কিন্তু চারশো টাকা ডিসকাউন্ট থাকছে, মানে তেরো হাজার ছয়শো টাকা হলেই কিন্তু আপনি এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে।
আচ্ছা ওকে, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে।
জি, এবং এই ফোনটার পরে কিন্তু আমরা আমাদের আরেকটা ডিভাইস দেবো, যেটা সেম টু সেম ডিজাইনের মধ্যে স্মার্ট নাইন।
ওকে, সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে একই রকম,
এবং স্মার্ট নাইনের ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন ভাইয়া, ন্যাচারাল টাইটেনিয়াম ভাইয়া, যেটা কিন্তু কমন পড়ছে টোটালি আইফোনের ন্যাচারাল টাইটেনিয়ামের কালারের মধ্যে।
ন্যাচারাল টাইটেনিয়াম, পুরাই অ্যাপেল। হ্যাঁ হ্যাঁ ওকে,
এবং হচ্ছে কি এটার ভিতরে কিন্তু দুই দুইটা ভেরিয়েন্ট পাবেন, এবং এটাও সেম কনফিগারেশন ভাই, হ্যালিও জি এইটটি ওয়ানের processor, double double stereo speaker, side mount fingerprint, processor হচ্ছে কি আপনার ওই যে বললাম প্রসেসরটা হ্যালিও জি এইটটি ওয়ান, এবং পাঞ্চহোল ডিসপ্লে, এবং এটার মধ্যে একশো বিশের রিফ্রেশ রেট ভাইয়া।
এটা তো dual storage speaker, side mount finger, eighty one খারাপ না,
এটার একটা ভেরিয়েন্ট কিন্তু দশ হাজার টাকায় পাওয়া যায় ভাই, মাত্র দশ হাজার টাকার ভিতরে আপনি একশো বিশ হার্টজ পাচ্ছিলেন ভাইয়া রিফ্রেশে, পাওয়ারফুল গেমিং প্রসেসর পাচ্ছেন।
অবিশ্বাস্য এটা। ওকে,
মানে কনফিগারেশন বলতে বলতে ভাই আমরা হাঁপায়া যাবো, বাট এটা শেষ হবে না।
শেষ হবে, এটার লুকসটা অসাম।
এটা মজার মজার একটা জিনিস ভাই, একটা একটু দেখান ভাইয়া, অলওয়েজ অন ডিসপ্লে সাপোর্ট ভাই, এই যে দেখা যাচ্ছে always on Display, যেটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে পারফরমেন্স, সেটা পাচ্ছেন অলওয়েজ অন ডিসপ্লে দশ হাজার টাকার ফোনে।
হ্যাঁ, wow, always on display. হ্যাঁ হ্যাঁ, এটা অবিশ্বাস্য ছিল ভাইয়া।
মানে অবিশ্বাস্য একটা জিনিস, নতুন একটা টেকনোলজি ইউজ করেছে তাদের জন্য খুব সুন্দর দেখা যায়।
মানে আপনি এটা যখন বিশেষ করে রাতের বেলা ইউজ করবেন না, খুব ভালো লাগে, স্মুথ, খুব ভালো লাগে।
তো সেই ফ্যাসিলিটিসটা আমরা দিচ্ছি আমাদের।
আচ্ছা, প্রাইস কেমন এটার? এটা
এটার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে গিয়ে ছয় জিবি মানে তিন প্লাস তিন ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রম মাত্র দশ হাজার টাকা করেছে, এবং চার প্লাস চার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র বারো হাজার টাকা করেছে।
হুম,
এবং প্রত্যেকটা ফোনের মধ্যে কিন্তু পাঁচ পাঁচটা করে গিফট থাকবে, আপনারা চাইলে এখান থেকে যেই যেটা গিফট পছন্দ নিতে পারবেন।
মাত্র বারো হাজার, যে কোনো বেছে নিতে পারবেন,
এবং আপনারা আনুষঙ্গিক যে গিফটগুলো, হেডফোন, গ্লাস পাওয়ার, পপ সকেট সহ টোটাল পাঁচটা গিফট কিন্তু থাকবে আমাদের স্মার্ট নাইন এই ডিভাইসে ভিতরে।
এগুলো তো থাকবে। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড
আর যারা মনে করছেন গিফট নেবেন না ডিসকাউন্ট, তাদের জন্য আসলে সত্যি কথা এত কম বাজেটে এত কনফিগারেশন দিয়েছে, এটার আসলে ডিসকাউন্ট আমাদের দিতেই চাচ্ছিলাম না, বাট শুধুমাত্র দরদামের ভিউয়ার্সদের পক্ষ থেকে তাদের জন্য কিন্তু তিনশো টাকা ডিসকাউন্ট আমরা রেখেছি।
ডিসকাউন্ট দেন না ভাই আর একটু। হুম, দরদাম থেকে যারা আসবেন, ওয়াও, সম্মান রাইট,
জাস্ট এটা সম্মানই, ডিসকাউন্ট বলতে না সম্মানই, দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য কস্ট আমরা দিয়ে দিচ্ছি।
মানে যাওয়া আসার কষ্ট আপনার হয়ে গেল
তো সেক্ষেত্রে এত ভালো ফিচার্সদের সাথে এত কমের ভিতর তিনশো টাকা ডিসকাউন্ট, যান আপনাদের জন্য ডিসকাউন্টের পরে একটা করে হেডফোন থাকবে ফ্রি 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 শুধুমাত্র।
এত কমে ভাইয়া। আচ্ছা, নিরাশ হবে না, গিফট থাকবেই
এবং এই হেডফোনটা কিন্তু থাকবে শুধুমাত্র এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ পরে আসলে হেডফোনটা থাকবে না ভাইয়া।
একশো জন্য। হেডফোনটা কিন্তু যথেষ্ট ভালো, খারাপ না।
এবং আমাদের নিজস্ব হেডফোন হয় না দেখে আমরা অরিজিনাল হেডফোন দিই, আমরা অরিজিনাল কোয়ালিটি হেডফোন।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখবো ভাই আমাদের সর্বশেষ লাস্ট ডিভাইসটি, যেটা হচ্ছে আমাদের সবচাইতে এ যাবৎকালের প্রিমিয়াম ডিভাইস নোট সিরিজের নোট ফর্টি এস, যেটা এখন পর্যন্ত মানুষের ক্রেজের শেষ নেই, এখনও এটা হাইপে আছে, টপ লেভেলের হাইপ, যেটা কিন্তু এক কথায় বলি, শুধুমাত্র ওয়্যারলেস চার্জারটার জন্য, শুধুমাত্র এটার ক্যামেরাটার জন্য
ভালো চলছে অনেক। নোট ফোরটি এস, হুম, হ্যাঁ, মানে আপনি এই বাজেটে একটা ওয়্যারলেস চার্জার সাপোর্ট পাচ্ছেন, রিভার্স চার্জও চার্জ দিতে পারবেন,
সাপোর্টেড পাচ্ছেন এবং রিভার্স চার্জিং এবং ওয়্যার্ড রিভার্স চার্জার পাচ্ছেন।
রিভার্স চার্জ
এজ লাইক আপনার হাতে যদি এই ফোনটা থাকে এবং আপনার একটা ফ্রেন্ড যদি আইফোন আর স্যামসাং এর ইউজার হয়, আপনি চাইলে এইভাবেই চার্জ করতে পারবেন, রেখে দিবেন চার্জ হয়ে যাবে, নিতেও পারবেন দিতেও পারবেন।
দামি ডিভাইস ইউজ করে, মানে রেখে দেবেন চার্জ হয়ে যাবে, নিতেও পারবেন দিতেও পারবেন।
Wired reverse charger, wireless reverse charger, সেই ফ্যাসিলিটিসটা কিন্তু আমরা আমাদের এই নোট ফোরটি এসে দিয়ে দিচ্ছি এবং এটার জন্যই অনেকে নেয়।
আচ্ছা ওকে ওকে, খুবই ভালো, খুবই ভালো। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ভ ডিসপ্লে
এবং ক্যামেরা হিসেবে ইউজ করেছে হচ্ছে স্যামসাংয়ের ISOCELL H M six by two lens এবং জেবিএল এর ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম এবং ক্লিয়ার, যথেষ্ট ক্লিয়ার, আপনি হচ্ছে ছবি পাবেন।
যথেষ্ট ক্লিয়ার, এটা মানতে হবে, মানতে হবে, খুবই ভালো।
হ্যাঁ, এবং এই ফোনটার এক কথা যদি বলি, শুধু infinix ব্র্যান্ডিং করছে, মানে infinix এর শুধু নামটাই, বাট ডিসপ্লে থেকে শুরু করে ক্যামেরা কোয়ালিটি এবং এই যে টেকনোলজিগুলো সবগুলো স্যামসাং কোয়ালিটির ডিসপ্লে দিয়েছে।
স্যামসাং থেকে নেয়, right right,
that's why এইটা মানে ক্রেজি এখনও। এবং আপনি টপ আসলে প্রফেশনাল লেভেলের গেমিংও করতে পারবেন এবং আপনি ছবিও তুলতে পারবেন।
পারফরমেন্স ভালো,
তো এর জন্য এবং প্রাইসটা এত কমে, ঠিক আছে, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই, তাও আবার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট সাতাশ হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
তুলতে পারবেন। ওকে, প্রাইসটা কত না ভাইয়া? সাতাশ হাজার। Huge huge, best best.
এবং এক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে থাকবে ভাইয়া পাঁচ পাঁচটা গিফট, পাঁচটা না ছয়টা গিফট দেবো এটার সাথে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে আপনি যদি মনে চান যে পাঁচটা গিফট এভাবেই নেবো, নিতে পারেন।
এইটাতে কি দিবেন বলেন? মানে আপনি এইটাতে ছয়টা গিফট এসে চুজ করবেন যেটা ভাল লাগে। পাঁচটা
সাথে করে একটা করে T shirt, T shirt free, আপনি যেই যেটা নেন চার পাশাপাশি একটা করে টি শার্ট ফ্রি থাকবে।
T shirt, আচ্ছা টি শার্ট একদম ফ্রি।
টোটাল ছয়টা গিফট এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য।
আচ্ছা ওকে, ডিসকাউন্ট ডিসকাউন্টও বলে দেন ভাইয়া, ডিসকাউন্ট লাগবে।
আর যারা মনে করছেন ভাইয়া গিফট নেবো না, গিফট অ্যাভেলেবেল আছে, আমার ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য কিন্তু থাকবে এবার পাঁচশো না সাতশো না, এবার এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো আমাদের নোট ফর্টি এস এই ডিভাইসটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, হুম, তাহলে কত আসলো প্রাইস ভাইয়া?
মানে সাতাশ হাজার টাকার ফোন আপনার এক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভাইয়া, শুধুমাত্র এক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে।
মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা ওকে, বেস্ট।
এছাড়াও আমাদের কিন্তু কিছু কিছু ফোন আছে, যেমন এই যে hot forty pro, এই ফোনটা কিন্তু আমাদের হচ্ছে কি এখন অ্যাভেলেবেল আছে।
hot forty pro, হ্যাঁ হুম,
যারা এক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিতে চান তারা কিন্তু এটা অফিসিয়াল প্রাইস উনিশ হাজার টাকা, আট একশো আঠাশ, যেটা কিন্তু বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, পিছনে একশো আট মেগাপিক্সেল এবং আইফোনের ডিজাইন যে ফোনটা ছিল এবং গেমিং এডিশন যে ডিভাইসটা, যেটা উনিশ হাজার টাকা ছিল, আমাদের এক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আঠারো হাজার দুশো টাকা হলে এই ফোনটা নিয়ে যেতে পারবেন ভাইয়া, পেয়ে যাবেন শিওর শিওর।
ভালো ভালো, খুবই ভালো। হুম হুম, গেমিং এডিশন, মানে সাত আটশো টাকা আপনি ডিসকাউন্ট পাবেনই পাবেন।
এবং হচ্ছে গিয়ে আরও কিছু কিছু ডিভাইস আছে, যেমন হট টোয়েন্টি আছে, ঠিক আছে, স্মার্ট সিক্স আছে।
হ্যাঁ, লো বাজেটে হট টোয়েন্টি আছে। হুম,
এই ডিভাইসগুলো কিন্তু আমরা আমাদের দোকানের পক্ষ থেকে পেয়ে যাবেন এবং হিউজ ফোনের গিফট ডিসকাউন্ট সহ। তো আজকে কিন্তু আমরা আমাদের হিউজ পরিমাণে গিফট এবং ডিসকাউন্ট দেখাই দিলাম, প্রত্যেকটা নতুন নতুন মডেল দেখাই দিলাম।
ওকে, হুম,
লাস্টে আর একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, লিফটের চার, তিরিশ নাম্বার দোকান, যেটা এক্সেসরিজ ওয়ার্ল্ড। এবং ইস্টার্ন প্লাজায় কিন্তু একটাই অফিসিয়াল শোরুম, সেটা এক্সেসরিজ ওয়ার্ল্ড। অন্য কোনো দোকানে গিয়ে দোকান থেকে infinix দিবেন না, বিভ্রান্ত হবেন না, প্রতারিত হবেন না, এই কথাটা সবসময় আমি বলে থাকি।
infinix, রাইট রাইট। এবং ভাইয়ের কাছে আসবেন, হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট বসে থেকে চেক করে ইনঅ্যাক্টিভ যাচাই বাছাই করে অফিসিয়াল দেন পারচেস করবেন।
দেন পারচেস করবেন হান্ড্রেড পার্সেন্ট। তো এই বলে শেষ করছি আজকে ভিডিওটি।
ওকে ওকে।
আসসালামু আলাইকুম।